প্রথম আলো ডেইলি স্টার গত পনেরো বছর যাবত মোহাম্মদুর রাসুল্লার দুশ্মন শাহবাগিদের পৃষ্ঠপোষকতা করে এসেছে শাহবাগিদের আশ্রয় প্রশ্রয় দাতারা এই দেশ ছেড়ে যখন পালেছে তখন প্রথম আলো ডেইলি স্টারের লোকেরা সাপের মতো খলস পাল্টে এখনো আগের জায়গায় বসে আছে ঠিক ঠিক না যারা রেসোন উল্লাহর খাতি উম্মতি তাকে ভালোবাসনেওয়ালা আছ আল্লাহর তকবির পড়ে এক্ষুনি সময় প্রথম আলোর শিকড় উৎপাদন করতে হবে আজমত রিশালত সম্মেলন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা এর ঘোষণা স্বয়ং আল্লাহ করেছেন আল্লাহ রবুল তাকে মর্যাদা দেওয়ার ঘোষণা চোদ্দশো বছর আগে করে দিয়েছেন ওরা হে নবীজি আপনার নামকে আমি আপনার আলোচনাকে সমুন্নত করেছি আল্লাহর রসুলের মর্যাদা যদি আল্লাহ বাড়িয়ে দেন মর্যাদার মালিককে ইজ্জতের মালিককে যিনি ইজ্জতের মালিক তিনি ইজ্জত দিচ্ছেন অতএব রসুল উল্লাহর মর্যাদা পৃথিবীর কেউ ক্ষুণ্ণ করতে চাইলে ক্ষুণ্ণ করতে পারবে জোরে বলেন পারবে সূর্যকে আলো দান করেছেন কে জোরে বলেন আল্লাহ সে রাজ আল্লাহ বলছেন সূর্যকে আমি চেরাগ বানিয়েছি আলোক করেছি তো এখন আলো দান ওয়ালা আল্লাহ সূর্যকে আলো দান করেছেন সারা পৃথিবীর সব মানুষ সূর্যের আলোকে নিভানোর চেষ্টা করলে আলোকে নিভবে জোরে বলেন ঠিক রসুল সম্মান দিয়েছেন কে আল্লাহ আল্লাহর পবিত্র নাম যেখানে আল্লাহ তালা তার রসুলের নাম সেখানে লাগিয়ে দিয়েছেন সুবাহান আল্লাহ ওরা ফানা লাখা আজানে আল্লাহর নাম আশাদু আল্লাহ ইলাহ ইহ পাশাপাশি আল্লাহ তালা তার রসুলের নাম সেখানে যুক্ত করেছেন আসাদু আন্না মোহাম্মদ রাসুল্লাহ ইয়াকাবতে আল্লাহর নাম পাশাপাশি আল্লাহ তালার রসুলের নাম যুক্ত করেছেন আশাদু আল্লাহ ইহ ইল্লাল্লাহ ওয়া আশাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ যত জায়গায় আল্লাহর নাম আল্লাহর রসুলের নাম কালিমা সাহাদাত আল্লাহর নাম রাসূলুল্লাহর নাম কালিমা তাইবা আল্লাহর নাম পাশাপাশি আল্লাহর রসুলের নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর নামের সাথে নবীজির নাম সূর্য উদয়ের আগ থেকে সবে সাদেক থেকে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে আশাদু আল্লাহ ইল্লাল্লাহ ধ্বনি উচ্চারিত হওয়া শুরু হয় পাশাপাশি আশাদু আল্লাহ মোহাম্মদুর রাসুল্লাহর ধ্বনি উচ্চারিত হয় পৃথিবীর এক প্রান্ত থেকে ফজর শুরু হয়ে আরেক প্রান্ত পর্যন্ত ফজর হতে থাকে রসুল্লাহর সম্মানের ধ্বনি আওয়াজ আল্লাহর নামের সাথে সাথে পৃথিবীর এই প্রান্ত থেকে শুরু হয়ে ওই প্রান্তে চলে যায় আমরা দেখতে পাচ্ছি আল্লাহর রসুলের অবমাননার জন্য কেউ প্রকাশ্যে চেষ্টা করে যাচ্ছে কেউ অপ্রকাশ্যে পর্দার আড়ালে চেষ্টা করে যাচ্ছে প্রকাশ্যে চেষ্টা করেছে এমন কারা আছে এই দেশে সাংবাদিক নামধারী হলুদ সাংবাদিকতা কারণে ওয়ালা এই বাংলাদেশের চোর বদমাসদের আশ্রয় দানকারী প্রথম আলো ডেইলি স্টার গত বছর যাবৎ মোহাম্মদুর রাসৌর শাহবাগীদের পৃষ্ঠপোষকতা করে এসেছে আজকে শাহবাগি শাহবাগিদের আশ্রয় প্রশ্রয় দাতারা এই দেশ ছেড়ে যখন পালেছে। তখন প্রথম আলো স্টারের লোকেরা সাপের মতো খলস পাল্টে এখনো আগের জায়গায় বসে আছে যারা রসুল উল্লাহর খাটি উন্মতি তাকে ভালোবাসনে আছো আল্লাহর পড়ে এক্ষুনি সময় প্রথম আলোর শিকড় উৎপাদন করতে হবে আমরা এখনো ভুলে যাই নাই প্রথম আলোতে একটা ম্যাগাজিন ছিল সাপ্তাহিক ম্যাগাজিন আলপিড নাম ছিল ওখানে একটা কার্টুনিস্ট তার কার্টুনের মধ্যে বিড়ালের নাম দিয়েছে মোহাম্মদ বিড়াল কার নাম জোরে বলেন বিড়ালের নাম মোহাম্মদ বিড়াল আমরা মুসলমানরা আমাদের নামের সাথে মোহাম্মদ লাগাই আমার নাম মোহাম্মদ জুনাইদ আরেকজনের নাম মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ নামের শুরুতে মুসলমানরা লাগায় এই মোহাম্মদকে বিড়ালের সাথে লাগাইছে বহু আন্দোলন হয়েছে বহু মিছিল মিটিং প্রতিবাদ হয়েছে প্রথম আলো বাহ্যিকভাবে ক্ষমা চেয়ে বারবার মুসলমানের হাত থেকে রক্ষা পেয়েছে এবার আর তার রক্ষা নাই ঠিক কি ঠিক না ওরা শুধু মোহাম্মদুর সৌরুল্লাহ দুশ্মন নয় কোরআনের দুশন এই ইসলামী রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দুশন ভারতের আজকে ভারতের দোসররা যেমন ভারতের কোলে গিয়ে আশ্রয় নিয়েছে ভারতের দোসরদের পদ লেহনকারীদেরও এই জমিনে ঠাই নাই ওলামাই কেরাম যদি ডাক দেন এই রসুলের দুশ্মনদের উত্থাপ করার জন্য প্রথম আলো কার্যালয় ঘেরাও করতে ডেলিস্টার কার্যালয় ঘেরাও করে ওদেরকে ঝাড়ু পিটা করে ওদের প্রভুদের সাথে এই দেশ ত্যাগ করে পালানোর জন্য আমরা বাধ্য করতে সেখানে যাইতে কারা কারা রাজি আছে হাত তুলি সম্মানিত মুসল্লিয়ানে کرام এই দুষ্ট প্রথম আলো আর ডেইলি স্টার এই দেশের ইসলাম আর মুসলমানদের মূল উৎপাটন করার জন্য যত রকমের জঙ্গি নাটক যত রকমের উগ্রপন্থার নাটক সাজানোর ছিল সব নাটকেরা মঞ্চায়িত করতে ঠিকই ঠিক না জোরে বলেন ঠিক কিনা আমার পূর্বের আলোচক মহিব খান একটু আগে বলে গিয়েছেন ওরা একশো ষোলো জন অবৈধ সম্পদ উপার্জন করেছে ওদের তালিকায় ব্যাংক লুটেরাদের নাম নাই ওদের তালিকায় শেয়ার বাজার লুট যারা করেছে তাদের নাম নাই ওদের তালিকায় যারা বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে বাংলাদেশের ব্যাংক আর বাংলাদেশের জনগণের রক্ত চোষণ করে টাকা চুরি করে ওদের নাম নাই ওরা আলেম আমাদের মধ্যে করেছে সম্মানিত উপস্থিতি আমারও জেল কাটার সুযোগ হয়েছে আমি যখন জেলে ছিলাম জেলে বসে আমি পত্রিকা পাচ্ছি আমার অ্যাকাউন্ট সিজ করা হয়েছে আমার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকাও ছিল না পাঁচ হাজার টাকাও আমার অ্যাকাউন্টে নাই আর আমি ওদের কালো তালিকা ভুক্ত আমি নাকি অবৈধ উপার্জন করেছি চিন্তা করেছেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি নবীর ওয়ারিস ওলামাই খুব ভালো করে মনে রাখেন এই দেশের কোনো দুর্নীতির সাথে তারা সম্পৃক্ত জোরে বলেন এই দেশে সুদের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে জনগণের সম্পদ লুট করার বিরুদ্ধে হারাম উপার্জনের বিরুদ্ধে সবচাইতে উচ্চ কণ্ঠে কথা বললে ওয়ালা নবীর ওয়ারিস আলেমগণ ঠিক ঠিক না আর সেই আলমগণকে দুর্নীতি ব্যস্তার জন্য এই প্রথম আলো ডেলিস্টার স্টার গং আদা জল খেয়ে নেমেছে পরিষ্কার কথা এই দেশের মাটিতে আর প্রথম আলো চলতে দেওয়া যাবে না নবীর এক নম্বর দুশ্মনের নাম বললাম সম্মানিত মুসলিয়ান এ নবীর আরেক প্রকারের দুশ্মন আছে যারা পাগড়িধারী দাড়িওয়ালা হাতে তসবি আরেক হাতে নবীর লাঠি এরা সরাসরি নবীর বিরুদ্ধে কথা বলে না এরা নবীর ওয়ারিশ কেরামের ওলামায় বিপক্ষে মাঠে নেমেছে ঠিক সম্মানিত উপস্থিতি নবীর সমালোচনা করা যেমন না যায় সরাসরি সমস্ত ওলামায় কেরামের বিরুদ্ধাচরণ করে তাদের সমালোচনা করাও না যায় হ্যাঁ নবীরা নিষ্পাপ ছিলেন আলেমরা নিষ্পাপ নন কোন একজন আলেমের কোনো ভুল হতে পারে তার সমালোচনা হতে পারে সংশোধন হতে পারে কিন্তু গোটা দেশের আলেমরা সাত সাবের মালনা সাত সাবের শত শত ভুল জাতির সামনে তুলে ধরেছে মালোনা সাহাব গোটা বিশ্বব্যাপী দিনের মেহনত তাবলিগের মেহনত কে নষ্ট করেছে বিভক্ত করেছে তাবলিগের মেহনতের মধ্যে ষড়যন্ত্র করে সমস্ত মুরব্বীদেরকে নিজামউদ্দিন মার্কাস থেকে তাড়িয়ে দিয়েছে নিজে স্বঘোষিত আমির নিজেকে ঘোষণা করেছে সম্মানিত উপস্থিতি এই সব বিষয়গুলো জাতির সামনে উম্মাহের সামনে যখন উম্মাহ নবীর এক একটা করে তুলে ধরেছে তখন অনুসারী সাত সাধারণ মানুষ ডাক্তার ইঞ্জিনিয়ার কর্মজীবী চাকরিজীবী এদের মধ্যে আলেম নাই দুই একটা পোলা না আলেম আছে পোলা পাই পোলা না আলেম পোলা পাইনে জন্য বললাম এদেরকে খুব ভালো করে আমি চিনি এদের একজনের নাম মহাজ উত্তরায় থাকে টিপ হবে আরেকজনের নাম জিয়াবিন আমার নিচে দেওবন্দে তবলিক করার জ্বালায় পড়াশোনা করতে পারে নাই আমরা এত পড়তাম পড়াশোনা করতাম যে তবলিকে সময় পাইতাম না আর ও এত তবলিক করতো ক্লাসে বসার সময় নাই পড়াশোনা নাই খালি তবলিক আর গাছ ও সারা জীবন কোনো কিতাব পড়ে নাই পড়াশোনা করে নাই ও এখন লীগের সবচেয়ে বড় আলেম এটা আতিদের সবচেয়ে বড় আলেম জিয়াবির কাছে। আমি নাম বলতাম না বড় দুঃখে আর কষ্টে নাম বলছি এই অজ্ঞ আলেম নাম এই লোকেরা হলো আতি ভাইদের মুখপাত্র আর লক্ষ লক্ষ আতি ভাই এদের পিছনে চলে দেশের সমস্ত মসজিদ সমস্ত মাদ্রাসা সমস্ত ইমাম সমস্ত ওলামাই কেরামের বিপক্ষে তারা মাঠে নামছে ঠিক ঠিক মনে রাখতে হবে এটাও এক প্রকারের নবীর অবমাননা নবীর ওয়ারিস ওলামাই কেরামের অবমাননা মানি প্রকাশ্যে নবীর অবমাননা ঠিক ঠিক মাদ্রাসা শিক্ষাকে কটাক্ষ করছে আলেমদেরকে কটাক্ষ করছে আলেমদেরকে গালি দিচ্ছে এরা জাকাত সৎকা খেয়ে আলেম হইছে এই গালি দিচ্ছে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি জাকাত সৎকার উপযুক্ত যারা তারা জাকাত সৎকা খাওয়া হালাল নাহারাম জোরে বলেন জোরে বলেন যারা জাকাত সৎকা খাওয়ার উপযুক্ত তারা যদি জাকাত গ্রহণ বন্ধ করে দেয় যারা জাকাত দিতে হয় ফরজ যাদের উপর জাকাত দেওয়া তাদের জাকাত আদায় করার জায়গা কোথায় ওরা মানুষের হাতে পায়ে ধরে জাকাত দিতে হবে কারণ ওদের ঠেকা ওদের উপর জাকাত ফরজ ঠিক ঠিক না সম্মানিত উপস্থিতি জাকাত যাদের জন্য হালাল গরিব জাকাত গ্রহণ করার কারণে তাদেরকে কটাক্ষ করা হারা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই তোমরা যারা কটাক্ষ করছো তোমরা জাকাত দাতা তোমাদেরকে আল্লাহ হয়তো সম্পদ দিয়েছেন তোমরা গরিবদের কটাক্ষ করছো শুধু গরিব নয় কোরান হাদিস শিক্ষার্থী গরিব তালেমের কোরান হাদিসের ধারক বাহক পেটে পাথর যারা নবীর ইলেম শিখেছে আলেমদেরকে কটাক্ষ করছো আল্লাহ জাকাত দাতার কাতার থেকে কান ধরে টানিয়ে নামিয়ে পথে বসাইয়া বিকার থালা তোমাদেরকে ধরায়া দিতে এক মিনিটও লাগবে না জাকাত তো সাহাবিরাও গ্রহণ করেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাই ওসাল্লাম মক্কায় থাকতে মাদ্রাসা করেছেন মাদ্রাসার নাম মাদ্রাসা দারুলার কম মদিনায় গিয়ে বিশ্বনবী আহমেদুল্লিলা আল এমিন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন মাদ্রাসা নাম মাদ্রাসাতুস সোফা এই মাদ্রাসা তো সোফায় দুই ধরনের সাহাবী ছিলেন আবাসিক অনাবাসিক হযরত আবু হুরার দিয়াল্লাহু তালা আসাম বে সুফাদের আবাসিক ছাত্র মাদ্রাসার আবাসিক ছাত্র হজরত আবু রায়রা রাদী আল্লাহ তালানহুর বর্ণনা বোখারি শরীফে রয়েছে এলেম অধ্যায় বোখারি শরীফ আবু রায়রা রদী আল্লাহ তালানহু খুব বেশি হাদিস বর্ণনা করতেন সাহাবারা তারা জিজ্ঞেস করলেন কেন এত বেশি হাদিস বর্ণনা করেন হজরত আবু রায়রা বললেন দুইটা আয়াত আমার সামনে রয়েছে দুইটা আয়াত না থাকলে আমি হাদিস বলতাম না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইয়াতুমুনা মা আনযাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইশতারুনা বিহি সামানান কালীলান যারা আল্লাহর আয়াতগুলোকে গোপন করলো অন্য আয়াতে আছে আল্লাহর পক্ষ থেকে নাজেল হওয়া বিষয় হাদিসের বিষয় জাতির জন্য বয়ান না করে গোপন রাখলো তাদের উপর আল্লাহ লানত আমি দেখলাম হজরত আবহরারা বলেন এই হাদিসগুলো আমি মুখস্থ করেছি অন্যরা জানে না আমি না বললে আমি হাদিস আমি যখন মরে যাব আমার হাদিসগুলো কবরে চলে যাবে এই জন্য আমি হাদিস বর্ণনা করি হজরত আবহু বলেন আমি এত হাদিস কেমনে মুখস্থ করলাম হজরত আবহ বলেন আমার মহাজের সাহাবি ভাইরা মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার পর তারা ব্যবসা করে মহাজেরদের শতকরা প্রায় একশো জন ব্যবসায়ী সাহাবি তারা আল্লাহ রসুলের দরবারে সবসময় উপস্থিত থাকতো না সারাদিন ব্যবসা করে এরপরে রাতের বেলায় উপস্থিত থাকতো আর আনসার সাহাবিরা ছিলেন কৃষি কাজ করেন ওয়ালা খেজুরের বাগানে কাজ করতেন ক্ষেত খামারে কাজ করতেন তারা ব্যস্ত থাকতেন আমি আবু হুরায়রার না ছিল ব্যবসা না ছিল খেত কামার। আমি আল্লাহর রাসূলের দরবারে সর্বদা পড়ে থাকতাম খাবার আসলে খাইতাম খাবার না আসলে উপোস থাকতাম আল্লাহু আকবার হযরত আবু হুরায়রা সহ সত্তর জন আশি জন এইভাবে সংখ্যা মাঝে মাঝে বাড়ত মাঝে মাঝে কমতো সুফা মাদ্রাসার আবাসিক ছাত্র এই সাহাবিগণ পেটে পাথর বেঁধে সুফা মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন জাকাতের খাবার আসলে তারা খাইতেন আর না হয় উপোস থাকতেন আমি জিজ্ঞেস করি যারা আজকের এই মাদ্রাসার ওলামায় কেরাম আর তালেমদেরকে জাকাত গ্রহণ করে পড়াশোনা করার কারণে গালমন্দ করে ওরা এরা সহ আসহাবে সুফা মাদ্রাসার সত্তর জন আশি জন রসুল্লার উপস্থিতিতে যারা জাকাত গ্রহণ করে ব্যবসাও করত না খেত করতো করত না রাত দিন রসুল উল্লার দরবারে পড়ে থেকে হাজার হাজার হাদিস আমাদের জন্য বর্ণনা করে রেখে গেছে আপনারা তাদেরকেও কটাক্ষ করেন কি না কথা ঠিক কি ঠিক না আমরা সাবধান করে দিতে চাই আলেম ওলামাদের বিপক্ষে আপনারা মাথা নেমেছেন খান্ত হন সাপ সাপ কেউ না ইহুদিদের দালাল পয়সা খেয়ে পাবলিক জামাত এত বিশাল বড় আশ্রয়ের এর ভেঙে টুকরো টুকরো করেছে ঠিক আছে না আপনারা ক্ষান্ত হন এটা শুধু বাংলাদেশের সমস্যা না গোটা বিশ্বে সমস্যা ছড়িয়ে পড়েছে শুধু বাংলাদেশের মসজিদে মসজিদে না ইউরোপ আমেরিকা সহ মহাদেশের সমস্ত মসজিদে এই সমস্যা চলমান কথা ঠিক কি না অতএব আলোচনার শেষ পর্যায়ে আবার বলতে চাই আজ মত সম্মেলন থেকে আমরা ঘোষণা করতে চাই যারা নাস্তিকদের দোসর সম্মানিত উপস্থিতি প্রথম আলো ডেইলি স্টার সহ যারা বিগত আমলে নাস্তিকদের পৃষ্ঠপোষকতা করেছ আলে মোলামা মাদ্রাসা তোলাবাদের বিপক্ষে কাজ করেছ তোমাদের তোমরা যাদের পা চেটেছো তারা যেমন এই দেশ ছেড়ে পালিয়েছে আমরাও তোমাদেরকেই জমি জমিন থেকে পালাতে বাধ্য করব। পাশাপাশি টুপি লাগাইয়া পাগড়ি পরে মুখে দাঁড়িয়ে আগে গিয়া যারা ওলামাই কেরামের বিপক্ষে ওলামারা বুঝে না ওরা বেশি বুঝে আলেম দেখছে ও বেশি বুঝো তোমরা যারা তোমরা মাঠে নেমেছ তোমরাও কিন্তু রসুল উল্লাহর ওয়ারিসদের অবমাননার মাধ্যমে সরাসরি রসুল উল্লাহর অবমাননা করছো তোমাদেরকে তবা দাওয়াত দিচ্ছি না হয় বাংলাদেশের জনগণ আলেমদের নেতৃত্বে মাঠে নেমে তোমাদেরকে ঘরে ঘরে পালাইতে বাধ্য করবে সম্মানিত উপস্থিতি ইস্তেমা হবে ইনশাল্লাহ বলেন আমরা আলেমদের সাথে আছি তো ইনশাল্লাহ গুমরা পথারা তবলিগের কলিজার টুকরা আমাদের কলিজার টুকরা ইসলামের আশ্রয় স্থল উম্মাহের আশ্রয় স্থল তবলিক জামাতকে বিভক্তকারী কুখ্যাত মালনা সাদের কুখ্যাত মালনা সাদের অনুসারীদের পক্ষে আমরা কখনো থাকবো না ইনশাআল্লাহ ওলামারা যেই ইস্তেমার ডাক দেন যেই তারিখে ওলামারা ডাক দেন সেই তারিখে আমরা মাঠে যাব এই ছাড়া অন্য সময় আমরা ওই দিকে যাবো না ইনশাল্লাহ বলেন আমরা ওদের বয়কট করলাম তো ইনশাল্লাহ হাত তুলেন হাত তুলেন আল্লাহ আমাদের সকলকে এই নির্দেশনাগুলো মেনে চলার তৌফিক দান করে